আসসালামু আলাইকুম, আমি kazi hasan, canada Toronto থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, নতুন একটা মাছ ধরার ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আজকেও যথারীতি ভোরে রওনা দিয়েছি। এখন আমার ঘড়িতে বাজে প্রায় সকাল 6টা। যথারীতি আজকেও আমার সঙ্গে সঙ্গী হচ্ছেন প্রিন্স ভাই। এই মুহূর্তে প্রিন্স ভাইয়ের বাসার দিকে যাচ্ছি, ওনাকে পিক করে আমরা রওনা দিব peterborough র উদ্দেশ্যে। সেখানে আমরা আজকে মাছ ধরব। peterborough আমার বাসা থেকে খুব একটা দূরের রাস্তা না, গাড়িতে আমাদের লাগে প্রায় 1.5 ঘন্টার মতো। তবে যেহেতু আমি এখন প্রিন্স ভাইয়ের বাসায় যাচ্ছি, সেখান থেকে আমাদের একটু বেশি ড্রাইভ করতে হবে, প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে। peterborough তে যেখানে আমরা যাচ্ছি সেখানে প্রচুর মাছ পাওয়া যায়। যারা নবীন মৎস্য শিকারী তারা ওই জায়গাটাতে যায়, কারণ ওখানে যেহেতু প্রচুর মাছ পাওয়া যায়, নবীন মৎস্য শিকারীরা খুবই এনজয় করতে পারেন মাছ ধরার ক্ষেত্রে। তা আজকের ভিডিওটা নবীন মৎস্য শিকারীদের জন্য খুবই কাজে আসবে। আমরা যেখানে মাছ ধরতে যাব তার অ্যাড্রেস এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে। আজকের ভিডিওতে আমরা মাছ ধরে সেটা রান্না করে খাবো, ফলে খুবই এক্সাইটিং হবে ভিডিওটা। আজকেও তাঁবু লাগাতে হবে। আজকে তারিখটা ছিল 11ই জুলাই, বুধবার, অফিসের দিন। যদিও ছুটি নিয়েছি, তবে আমাকে একটা মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে, সেই জন্য আমাকে তাঁবু লাগাতে হবে। তা তাঁবুতে বসে ছোট্ট একটু কাজ করতে হবে অফিসের। তা আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলেন যাওয়া যাক মূল ভিডিওতে।
কাজী ভাই, আজকে আমরা কোথায় মাছ ধরতে যাচ্ছি এবং কি ধরনের মাছ ধরতে যাচ্ছি?
আচ্ছা শোনেন, আজকে আমরা যাচ্ছি হলো peterborough তে।
হুম।
ওখানে chemong lake নামে একটা লেক আছে, আমরা সেই লেকে যাব।
হুম। হুম।
ওখানে আপনার প্যান ফিশ পাওয়া যায় বেশি। প্যান ফিশ হলো বুঝেন তো, ছোট টাইপের মাছগুলো, যেগুলো আমরা একটা ফ্রাইং প্যানের মধ্যে আমরা রান্না করতে পারি।
হ্যাঁ, ফ্রাই করতে পারবো।
হ্যাঁ, এই ধরনের মাছ বেশি পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে পাওয়া যায়। সকালবেলা মাছটা বেশি ধরা পড়ে ওখানে, সেই জন্য আসলে আমরা সকালে যাচ্ছি।
ওকে।
রোদ পড়ার সঙ্গে সঙ্গে এই মাছ ধরার রেটটা কমে যায়।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
তা আমরা সেইখানেই যাচ্ছি আর কি। আজকে অনেক মাছ ধরবো আশা করি।
ওকে।
আরও সকালবেলা যেতে পারলে ভালো হতো, আর যত বেশি সকালে যাবেন তত বেশি মাছ আমরা ধরতে পারতাম। তবে আমাদের আজকের উদ্দেশ্য হলো মানে মাছ খাওয়া,
তাই? আচ্ছা, এটা এখান থেকে কতক্ষণের ড্রাইভ, কত কিলোমিটার যাব আমরা?
মাছ ধরে আমরা খেয়ে ফেলবো, বুঝছেন? হ্যাঁ, প্রায় 2 ঘন্টা। হ্যাঁ, তবে রাস্তাঘাট যদি ভালো থাকে, মানে ট্রাফিক যদি খুব কম থাকে, তাহলে হয়তো আশা করি আমরা 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে যেয়ে পৌঁছতে পারবো।
হুম হুম। ওকে।
আর এই জায়গাটার আরেকটা ভালো বৈশিষ্ট্য আছে, আমাদের এই কানাডাতে যারা নতুন মৎস্য শিকারী, যাদের মাছ ধরার অভিজ্ঞতা একবারেই নাই, তারা কোনো একটা জায়গা থেকে শুরু করতে চান, এই জায়গাটা হলো তাদের জন্য বেস্ট।
জি। হ্যাঁ। জি। হুম।
হ্যাঁ, যেহেতু ছোট মাছ, তারা ধরেও মজা পাবেন। হ্যাঁ, কেন বড় মাছ তো এখানে অভিজ্ঞতার ব্যাপার আছে, হ্যাঁ, আধারের ব্যাপার আছে, তারপরে কি ধরনের এই হুক ইউজ করতে হয়, কি ধরনের লাইন ইউজ করতে হয়, হ্যাঁ, এগুলোর অভিজ্ঞতার একটা ব্যাপার স্যাপার থাকে। এটার ক্ষেত্রে খুব একটা অভিজ্ঞতার দরকার পড়বে না, যেহেতু ছোট মাছ, ছিপ, হ্যাঁ, ছিপ ফেললেই হয়তো মাছ আটকা পড়ে যাবে এবং অনেকে এনজয় করতে পারে।
ফেলে টান দিতে হবে। হ্যাঁ। ওকে, সাউন্ডস গুড। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা।
দেখা যাক, অনেক কিছু নির্ভর করে এখানে, বুঝছেন? হ্যাঁ, যেমন ওয়েদার একটা ব্যাপার আছে, তারপরে আপনার টেম্পারেচার একটা ব্যাপার আছে, এক এক মাসের জন্য এক এক ওয়েদার টেম্পারেচার কাজ করে।
যাই, আল্লাহ ভরসা বাকিটা।
আবার এখানে আবার আপনার অমাবস্যা, হ্যাঁ, পূর্ণিমা, এগুলোর একটা এফেক্ট আছে। হ্যাঁ, সব কিছু মিলিয়ে দেখা যাক আজকে আমাদের লাকে কি থাকে।
ওকে।
তবে লাকের মধ্যে যেটা হবে যে আমরা অনেক মাছ পাবো, তবে আমরা ম্যাক্সিমাম মাছ ছেড়ে দিব। আমাদের প্ল্যানটা হলো সেটা।
ওকে।
কারণ হচ্ছে যে আমরা বড় মাছগুলোই রাখবো, মানে সাইজে যেগুলো বড় সেগুলো পূর্ণ সাইজের যেগুলো সেগুলো রাখবা, যদি ছোট সাইজের হয় আমরা বাসে নিব না।
হ্যাঁ, ঠিক ঠিক আছে। হুম। ওকে।
আমার অভিজ্ঞতাতে আমি দেখছি আমরা যেখানে আজকে মাছ ধরতে যাব সেখানে প্রায় 150-200 এরকম মাছ ধরা পড়ে কয়েক ঘন্টার মধ্যে।
হুম।
হ্যাঁ, কিন্তু আমরা এতগুলো মাছ নিব না, আমরা বড় জোর হয়তো 10টা 15টা মাছ নিব, বড় বড় দেখে ম্যাক্সিমাম মাছে আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ।
ওকে। ওকে।
এই ভিডিওটাও যথারীতি স্পন্সর করেছে ট্যাপট্যাপ সেন্ড। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে canada, ইউএসএ এবং ইউরোপের বেশ কিছু দেশে বাংলাদেশিদের মধ্যে ট্যাপট্যাপ সেন্ড প্রচণ্ড জনপ্রিয়তা লাভ করেছে। আজকের এই ভিডিওটাও ট্যাপট্যাপ সেন্ডের স্পন্সর করা ভিডিও। আমি নিজেও এই অ্যাপটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। এই অ্যাপটির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি হলো, কানাডা থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো ট্রান্সফার ফি প্রদান করতে হয় না, আকর্ষণীয় কনভার্সন রেট, বাংলাদেশের প্রায় সব ব্যাংক সহ বিকাশে টাকা পাঠানো যায় এবং পাওয়া যায় বাংলাদেশ সরকার প্রদত্ত 2.5% বোনাস। তাছাড়া আমাদের ভিউয়ারদের জন্য ট্যাপট্যাপ সেন্ডের পক্ষ থেকে রয়েছে $10 ক্রেডিট গিফট।
আপনি যদি নতুন ট্যাপ ট্যাপ ইউজার হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত KAZI promo কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশের গ্রহীতা $10 বেশি পাবেন। উদাহরণ হিসেবে ধরা যাক আপনি একজন ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ইউজার এবং বাংলাদেশে $10 পাঠাতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে প্রদত্ত এই KAZI promo কোডটি ইউজ করেন, তাহলে বাংলাদেশের যে গ্রহীতা উনি পাবেন $20 সমপরিমাণ টাকা। তাছাড়া বাংলাদেশ সরকার প্রদত্ত 2.5% বোনাস তো আছেই। স্ক্রিনের এই QR কোডটি ব্যবহার করে আপনি এখনই আপনার মোবাইল ফোনে ট্যাপ ট্যাপ সেন্ডের অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন থাকছে। তো আমরা অলমোস্ট চলে আসছি। তা আমাদের মেইন ডেস্টিনেশনে যাওয়ার আগে আমরা টিম হটনে ঢুকবো। অন্যান্য বারের মতো আজকে সকালের নাস্তা আমরা বাইরে করব না, আমরা টিম হটনে করব। আপনারা যারা নিয়মিতভাবে আমার ভিডিও দেখেন তারা জানেন এই টিম হটনটা হলো এই কানাডার একটা ব্র্যান্ড, যেটা স্টারবক্সের মতো। আপনারা যারা স্টারবক্স চিনেন, অলমোস্ট সেম এই টিম হটন। এই টিম হটন ক্যানাডিয়ানদের কাছে প্রচণ্ড পপুলার। এখানকার কফি এবং সকালের নাস্তা এই ক্যানাডিয়ানরা খুবই পছন্দ করে থাকেন। তাছাড়া যাত্রাপথে ওয়াশরুমে যেতে হলে আমরা টিম হটনে ব্রেক দিই। তা আমরা এখন সেটাই করব, ওয়াশরুমে যাব, তারপরে নাস্তা করব। ওয়াশরুমে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুম যাবো।
কি খাবেন বলেন?
আপনি কি খাবেন সেটা বলেন।
চলেন যাই দেখি।
কফি?
কফি, হ্যাঁ দুইটা কফি নিতে পারি আমরা।
One herbal and garlic and two egg toasted with cream. Which one you prefer? The sesame or cinnamon?
Anyone?
Okay, sesame. Yes, two. Toasted with cheese. Cream cheese. Yes. Coffee, one medium double double,
Yeah, one small double double.
one small double double. So let me see the okay. Sesame, sesame, plain, no. Okay.
সকালের নাস্তাটা প্রিন্স ভাই আমাকে খাওয়াচ্ছেন।
আর আলু আর হার্বার আর গার্লিক পেস্ট্রি।
আমাদের নাস্তা রেডি। এটার মধ্যে আমাদের দুজনের।
দুইটা অর্ধেক করে নিচ্ছি আর দুটা বেগেল দিচ্ছি চিজ ক্রিম দিয়ে টোস্টেড।
আচ্ছা, চিজ ক্রিম দিয়ে। আচ্ছা, এটা হলো আমার।
হ্যাঁ,
আমরা কি এখানে বসবো? এখানে বসে খাই?
ইয়েস, বেটার।
হ্যাঁ,
আমরা খেয়ে আরামে বসে খেয়ে তারপর আপনারা বসে খেয়ে তারপর আর কিছু লাগবে না, দিলে আগাও তারপরে নিয়ে আসবেন।
চলেন এখানে বসি, একবারে কোনায় বসি। হ্যাঁ, তা প্রিন্স ভাই, আমরা কি কি অর্ডার দিলাম নাস্তার জন্য আমাদের একটু দেখান, বুঝান, কারণ আমাদের বাঙালি ভাই বোনরা জন্য আমাদের নাস্তাটা দেখতে পারে আমরা কি খাচ্ছি।
আর ইজি জিনিসটা দিলাম, আমি দিলাম ইজি জিনিসটা, বেগেল দিলাম with bagel toasted with cheese and cream.
Sorry,
এটা হ্যাঁ, এটাতে চিজ অ্যান্ড ক্রিম আছে এটা।
bagel cheese দিয়ে, আর সঙ্গে কি? শুধু চিজ ক্রিম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা অ্যাটলিস্ট মানে কারণ হলো এটাতে কোনো বেকেন নাই আর কোনো কিছু মানে তেল মানে ওই যেটা আমাদের না, ওরাও নাই, টাচটাই নাই, এটা হালাল
হ্যাঁ হ্যাঁ, তেল জাতীয় কোনো কিছু নাই। হ্যাঁ, যেন পর্কের কোনো মানে সংমিশ্রণ যেন না হয়।
না, গন্ধ টন্ধ সংস্পর্শ নাই। এটা মানে পিওর আমাদের হালাল ফুড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটাতে কি? এটাতে এটা আমাদের দেখেন।
এটা হলো আপনার গিয়ে একটা, এটাকে বলা হয় গার্লিক হার্বাল পেস্ট্রি।
আচ্ছা আচ্ছা, গার্লিক পেস্ট্রি, এটার মধ্যে কি কি আছে?
এটা হার্বাল পেস্ট্রি, এটাতে আপনার কি চিজ আছে, কিছু গার্লিক আছে এটা।
আচ্ছা, চিজ আর গার্লিক। আচ্ছা আচ্ছা, এই হলো আমাদের আজকের নাস্তা। তা আমরা এখন নাস্তাটা খাই, খেয়ে তারপর আমরা চলে যাব আমাদের জায়গায়,
আচ্ছা ওকে, যদি মনে করেন হলো যদি আরো বেশি লাগে then we can order croissant বা খাইতে।
order দিতে পারবো। হ্যাঁ, এটাই। না না, আমি এটাই এনাফ মনে হয় আমাদের জন্য। হ্যাঁ, ওকে। তা বন্ধুরা, টিম হটন থেকে বের হয়ে আমরা এখানে একটা দোকানে আসলাম, যেখান থেকে আমরা ক্যাচও কিনবো, মাছের আধার। আজকের মাছ ধরার জন্য ক্যাচুই আমরা মূলত ইউজ করব। One box, ইয়া।
I'm looking one box of worms.
এখানে মাছ ধরার অনেক সরঞ্জাম ওরা বিক্রি করতেছে। আমি এখানকার অ্যাড্রেসও আপনাদেরকে দিয়ে দিব, যারা ওয়ার্ম কিনতে চান বা মাছ ধরার সরঞ্জাম কিনতে চান এখান থেকে কিনতে পারবেন। How much?
$4.
So you take card, right?
No, just cash.
Okay.
Okay, do you have the change?
Yeah.
Okay.
How many worms inside one box?
12.
12? Okay.
It's 12 is enough or not?
Yes, yes, more than enough.
12 pieces.
12 pieces.
Yeah, well, yeah, you get three pieces of the one, you'll probably get 3 dozen there.
But you will see how to use. Yeah, we have to cut. Yeah.
Because you just use a piece, right?
I'll show you how to use, so don't worry about it.
Okay. Okay. Okay, 12 pieces, it's almost like the 6 pieces from the each.
Yes.
Oh, yeah.
Yeah, you just put a piece on, that's all.
Right.
That's all I do anyway.
Yeah, yeah. Okay, let's go.
Okay.
Thank you.
And then there you go.
Thank you.
Thank you. Have a good day.
Have a good day. You too now.
চলেন ভাই।
এই যে চলে আসছি আমরা, পানি দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, ওই যে পানি। এখন তো দুই তিনজন আসছে, একটা ভালো স্পট পাইলেই হয়।
কিন্তু ওয়েদারটা দেখছেন একটু ক্লাউডি আর বৃষ্টি বৃষ্টি।
ঠান্ডা ঠান্ডা ভাব। হ্যাঁ,
ভাগ্য ভালো জ্যাকেটটা নিয়ে আসছি। ভিতরে কি যেন মনে হলো, আমি চিন্তা করলাম একটু একটা হালকা একটু জ্যাকেট থাকুক।
ভালো করছেন। দেখেন ভাই, এখানে কিন্তু ইয়ে সিঁড়ির মতো, প্রতিটা স্টেপ কিন্তু সিঁড়ির মতো, খেয়াল করে রাখেন।
This is the last
এটা লাস্ট প্লেস।
place.
আমাদের তাঁবুটা টাঙানো কমপ্লিট। যদিও সমতল ভূমি ছিল না, তারপরেও তাঁবুটা টাঙালাম এই জন্য আকাশটা মেঘাচ্ছন্ন। তাছাড়া আমাদের সঙ্গে অনেক দামি দামি জিনিস আছে, সেগুলোর জন্য এখানে রাখতে পারি, আমরা বিশ্রাম নিতে পারি। তাছাড়া এখানে রান্না বান্না করার প্ল্যান আছে। এখন আমরা যেটা করব যে বড়শি রেডি করব। অলরেডি আমার তাঁবু টাঙানোর পাশাপাশি প্রিন্স ভাই তার বড়শিটা মোটামুটি রেডি করে ফেলছেন। এখন আমরা যেটা করব যে কেঁচু রেডি করব। আপনাদেরকে দেখাই আমি কেঁচুটা কি করব। এই যে বন্ধুরা দেখেন কেঁচো, কেঁচো। তো আমরা প্রথমে যেটা করবো, এই কেঁচোটাকে ছোট ছোট টুকরো করে ফেলবো। এই যে দেখেন অনেকগুলা টুকরা করলাম। এখন বড়শিতে লাগাবো। প্রিন্স ভাই এখানে দুইটা বড়শি বা হুক লাগিয়েছেন, তো আমরা দুইটাতেই লাগিয়ে দিব। একটা লাগালাম, আর একটা এটাতে লাগাচ্ছি। দুইটা হুক রেডি। এখন থ্রো করার পালা। বিসমিল্লাহ।
আমাদের প্রথম মাছ ধরছেন, এটা হলো একটা bass ফিশ। আপনি আপাতত রাখেন bass ফিশটা, বুঝছেন, এটাতে রেখে দেন, যদি আমরা আরো বড় মাছ পাই এটাকে ছেড়ে দিব। হ্যাঁ, এই যে এইভাবে করে ছেড়ে, হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ, এটা আপাতত রাখি, এতে ভালো মাছ পেলে আমরা ছেড়ে দিব।
বিসমিল্লাহ তো জন্য,
এটা আপাতত পানিতে রেখে দিলাম।
বিসমিল্লাহ তো জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্রথম মাছ যেহেতু, আলহামদুলিল্লাহ। এখানে অনেকেই মাছ ধরতে আসছেন, একটু দেখি ওনাদের অবস্থা। Hi, how many fish you got today? No fish? Oh my God, it's a bad day. Did you caught anything?
We got only one.
Only one? What kind of fish?
One bus.
Oh, I see. Oh, who got those things? You? Oh my God, you are lucky.
No, before is that one guy, India guy, more than 12.
Yeah, yeah. More than 12 he caught?
Be careful.
It's no problem. Yeah, go ahead. Ah, you got one. Another one.
This small one.
Yeah. তা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি বেশ কিছু মাছ ধরছেন। এর মধ্যে দেখতে পাচ্ছি যে উনি bass ফিশও ধরছেন এবং ইয়েলো পার্চও ধরছেন। ইয়েলো পার্চ আর bass ফিশ কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। আর তাছাড়া সানফিশও ধরছেন উনি। Where you from? China? Okay. আজকে ওয়ার্কিং ডে, তারপরেও এই সকালবেলা অনেকে চলে আসছেন। এবার আমি আমার বড়শিটাকে সাজাবো, তারপর আমিও ট্রাই করব। কি ধরছেন? হ্যাঁ।
আমার প্রথম ধরা, এটা একটা পার্চ ফিশ, প্রথম ধরলাম। আর কিছুক্ষণ আগে তো প্রিন্স ভাই একটা ধরলো। তারপর এটা আপাতত রাখি, একটা বড় মাছ পেলে এটা ছেড়ে দিব। এটা আসলে এটা বুঝছেন কাছে আসছিল, এসে টান মানে খাইতেও পারে না, এর আগেই আমার বসির মধ্যে আটকা পড়ে গেছে। এখানে দেখেন দুইটা পার্টস কিন্তু ধরলাম, যদিও সাইজ বড় না। It's a nice fish. Wow.
This is what fish? This one?
Let me see. It's a maybe wild eye.
哦，别个，别个，别个，别个，别个，哎呦
Yeah, it's a good fish. It's a very big size. You are lucky.
<laughs> ，Thank you。
<laughs> You are so lucky. Where are you from? China?
呀，我刚才
Okay. Yeah, nice fish.
你把它先把头干弄了，哎，你不把头弄了，还有啥的跑啊你？把头弄了。
Wow, lots of fish. It's great.
Sunfish.
Hey, that one is a very good fish. Yeah. Nice catch. Prince ভাইয়ের সেকেন্ড মাছ,
At least something.
কিন্তু আমরা যেই সাইজের চাচ্ছিলাম সেই সাইজের না। এটা একটা সানফিশ। তা আমরা এখনো বুঝতে পারতেছি না এটা রাখবো কি না।
রাখেন।
হ্যাঁ, আপাতত আমরা রাখছি, কিন্তু পরে হয়তো ছেড়ে দিতে পারি।
মাছ ধরছেন? কি মাছ ধরছেন দেখি? এটা কামের মাছ না, এটা ছেড়ে দেন, ছেড়ে দেন, দেখি কাছে নিয়ে আসেন। এটাকে আমাদের দেশি ভাষায় কি মাছ বলে জানেন? রাগা মাছ বলে নাকি? এই যে এই মাছটা আছে না, এটা রাগা মাছ।
ছেড়ে দিন,
হ্যাঁ, আমাদের দেশে ওই টাকি মাছের মতো আর কি।
ছেড়ে দিন।
হ্যাঁ, এটা ছেড়ে দেন, মাছটাও ছোটো, আর এটা এই মাছটা ইয়া না, মানে ভালো মাছ না আর কি, ছেড়ে দেন।
আর পাবো, ঠিক আছে, দেন।
বন্ধুরা, এখন বাজে দুপুর 2টা। তা টিম হোটেলে আবার চলে আসলাম আমি। ওদিকে প্রিন্স ভাই এখনও মাছ ধরতেছেন। আমি এখানে এসেছি দুপুরের খাবার কিনতে। এই যে আমি অলরেডি কিনে ফেলছি খাবার। এখন আবার যাচ্ছি আমাদের মাছ ধরার জায়গায় এবং সেখানে আমাদের দুপুরে খাবার খাবো, খেয়ে আবার মাছ ধরতে নেমে পড়ব, তারপরে ধরা মাছ দিয়ে বারবিকিউ করব। প্রিন্স ভাই, খাবার নিয়ে আসছি। আর কি খবর? আমি যাওয়ার পরে কি কি হইলো বলেন?
আমি যাওয়ার পর তিনটা মাছ ধরছি।
3টা মাছ।
হ্যাঁ,
গুড গুড গুড.
বেশি বড় না, টান দিয়ে দেখেন,
আচ্ছা, বড় না হলে আমরা ছেড়ে দিব, তাই নাকি?
তার মধ্যে একটা বড় আছে। হ্যাঁ, ঠিক আছে,
আচ্ছা, আমরা দেখবো না একটু পরে, আগে খাওয়া দাওয়া করি, চলেন।
ওকে।
খাওয়া দাওয়া করে তারপরে মাছ ধরবো আবার।
সবার মধ্যে একটা হলো এই সাইজের যে সানফিশ যেটা।
হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া করে চা খেয়ে তারপরে আমরা বারবিকিউ করবো মাছগুলো। বারবিকিউ না ঠিক, মাছ ভাজবো।
ওকে,
ওকে, আমরা ভেজিটেবল র্যাপার খাচ্ছি। এটা একটা নাম আছে, কিন্তু আমি নামটা ভুলে গেছি। আমি এর আগে কখনো টিম হর্টন থেকে দুপুরের বেলার খাবার খাইনি, এটা আমার প্রথম। আর হালাল খুঁজতে গিয়ে এই ভেজিটেবল শর্মার মতো জিনিসটা কিনেছি। আমরা দুজনেই ভেজিটেবল শর্মাটা খাবো। এটার আলাদা নাম আছে, আমি নামটা ভুলে গেছি। দেখেন এটার ভিতরে কী আছে, রুটি দিয়ে পেঁচানো অবস্থায় রাইস আছে, সিমের বিচি আছে বা বিনের বিচি আছে, আবার বিভিন্ন রকম ভেজিটেবল আছে। খেতে ভালোই লাগতেছে, তবে খুব আহামরি যে টেস্টি সেটা বলা যাবে না।
না এটা এখনো আপনার ইয়ে ক্ষুধা লাগছে, পেট ভরে।
খিদে লাগছে, পেট ভরি। আসলে চিকেন টিকেন এগুলো না হইলে হ্যাঁ মজা লাগে না খাইয়া, বুঝছেন? কি আর করার,
আমরা তো হলো মাংস ভক্ত, চিকেন নাহলে বিফ নাহলে মাটন, যে কোনো একটা জিনিস,
এটা কিছু না হইলে আসলে খাইয়ে মজা নাই।
মানে যে কোনো একটা প্রোটিন থাকতে হবে, প্রোটিন থাকতে হবে।
এখন হালাল খাইতে গিয়ে ভেজিটেবল খাইতে হবে, আর কিছু করার নাই। তা বন্ধুরা, আমাদের মাছ ধরার এই camping য়ের প্রথম পার্টটা এখানেই শেষ করতে যাচ্ছি। এই পার্টে আপনারা দেখেছেন যে আমরা অনেকগুলো মাছ ধরেছি, আমরা এখনও মাছ ধরতেছি। তা আমি এই মুহূর্তে মাছ ধরাটা বন্ধ রেখে মাছ রান্নায় মনোনিবেশ করব।
আমি মাছ ধরা কন্টিনিউ রাখতেছি।
আর প্রিন্স ভাই এখনও মাছ ধরা কন্টিনিউ রাখবে। আমরা যতক্ষণ ধরে এখানে আছি ততক্ষণ মাছই ধরবো। আর আমি এই ফাঁকে আমাদের ধরা কয়েকটা মাছ রান্না করব। সেই রান্না করার অংশটুকু থাকবে আমাদের এই ভিডিওর দ্বিতীয় পার্টে, যেটা আমরা আশা করি নেক্সট উইকে আপলোড করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের সেই ভিডিওটা দেখার জন্য, এবং ওই ভিডিওতে আরও মাছ ধরার অনেক অংশ থাকবে, যেহেতু আমরা আরও মাছ ধরবো এরপরেও। আশা করি আমাদের নেক্সট ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।